Hello everyone, good morning. আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমরাও খুবই ভালো আছি। তো আমার ব্লগটা দেখার জন্য সবাইকে অনুরোধ রইল, তো সবাই আমার ব্লগটা একটু দেখো। তো সকালে যে ঘুম থেকে উঠে গেছি, তো এখন সকাল প্রায় 8:30 বাজে। তো রাতে প্রতিদিনই ঘুমাতে ঘুমাতে একটু দেরিই হয়ে যায়, রাতে 1:30টাও বাজে, 2টাও বাজে, কারণ মেয়ের পড়াশোনা থাকে, সেই কারণে একটু রাত করে ঘুমাতে হয়। তো দেখো সকাল 8:30 বাজে, প্রচণ্ড ঠান্ডা, কুয়াশা, তো সব জায়গাতেই ঠান্ডা হচ্ছে, পড়েছেও, কারণ সংক্রান্তির জন্য ঠান্ডা তো থাকবেই। তো ঠান্ডা থাকলে আমাদের কাজ তো আর রাখা যাবে না, কাজ তো যা আছে সেগুলো সব রুটিনের কাজ করতেই হবে। দেখো আগের দিনের কিছু কাপড় চাপড় ছিল, ভিজে কাপড় চাপড়, সেগুলো একটু মেলে দিলাম। দেন এখন ঘর দুয়ার যা আছে সব কিছু ঝাড়ু টাড়ু দিয়ে দরজা জানলা এগুলোই প্রথমে আমাদের সবার করতে হয়। তো আগের দিন রাতে যে বাসন কোসনগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম সেগুলো আর ঠিক করা হয়নি, এইভাবে করে রেখে চলে গেছিলাম ঘুমাতে। তো যাই হোক, এগুলো তো চলতেই থাকবে সমস্তটা, তো এইসবের মধ্যে আমাদের কাজ করতে হবে। তো এগুলো পরিষ্কার করে নিয়ে আমি একটু মেয়ের জন্য একটু খাবার বানিয়ে নিব। তো সকালে ব্রেকফাস্ট এখনও হয়নি, তো ওকে ব্রেকফাস্টটা দিয়েই সমস্ত কাজগুলো করব। যে দুধটাও একটু গরম বসিয়ে দিচ্ছি, আজকে বলছি যে চকোস খাবে, তো চকোসটা দিয়েই করব। চকোসটাও দিয়ে দিচ্ছি, ও দুধ দিয়ে খেয়ে নেবে। তারপরে আমি যে ব্রাশ টাশগুলো করে নিয়ে তারপর নিজেও একটু চাটা খেয়ে তারপরে ঘর দোরগুলোও ঝাড়ু দিব। এত ঠান্ডা, কাজ করতে ইচ্ছে করে না, মনে হয় যেন ঘুমিয়েই থাকি, শুয়েই থাকি, উঠতে ইচ্ছে করে না শুতে গেলে। ঠান্ডার দিন এরকমটাই হয়, তাই ঠান্ডা আমার একদমই ভালো লাগে না। যত ঠান্ডাটা কম রাখা যায় সেটাই ভালো লাগে। এদিকে আমার প্রতিদিনের যেটা রুটিন, আমি সকালে উঠে এক কাপ অ্যাফ্রেশ খাবো, তো সেটা একটু করে নেব। তো ছোটোর থেকেই আমার ভীষণ ইচ্ছা ছিল যে কিছু একটু করব, কিছু একটা করব, কিন্তু কোনো দিনই হয়ে ওঠেনি। তো ছোটোর থেকে পড়াশোনা করে যখন গ্র্যাজুয়েশন করলাম, তারপরেই বাবা তাড়াতাড়ি করে বিয়ে দিয়ে দিল। বিয়ের পরেই ভালো করেই সংসার করছি, করে তারপর আমার বড় মেয়ে, করতে করতে ওদের মানুষ করতে করতে তারপরে ছোটো মেয়ে, তো ওদের মানুষ করতে করতে এখন ওরাও বড় হয়ে গেছে। তো সেইভাবে করে কোনো দিনই কিছু করার জন্য আমি ঠিক করিনি যে চাকরির পরীক্ষা দিব বা কিছু, কিছুই হয়ে ওঠেনি। তাই সবার মনে একটা আশা থাকে যে কিছু একটা করব। তাই ভাবলাম যে সবাই যখন ইউটিউব করছে, বাড়িতে বসেই যখন সমস্ত কাজকর্মের মাধ্যমে যদি এসব করা যায়, খুবই ভালো লাগে, মনটাও ভালো লাগে। তাই আমিও ভাবলাম, আমি কোনোদিনও ভাবিনি যে ইউটিউবটা করব। তো মেয়ে আমাকে সবসময় বলতো, মা সবাই ইউটিউব করে, ইনস্টাগ্রাম করে, তুমিও তো করতে পারো। তা আমি সেইভাবে করে কোনো দিনই মানে ভাবিনি। তাই আমি ফেসবুকের যে রিলস ভিডিও সেগুলোই আমি দেখতাম, ইউটিউব আমি কোনো দিনই সবসময় আমি এতটা দেখতাম না। তো করতে করতে বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে, তো এখন ওদের নিয়ে সারাদিন কাজকর্ম করার পর নিজে যেটুকু টাইম পাই, ভাবি যে কিছু একটু করি। তো কাজকর্মের মাধ্যমেই আমার এই ভিডিওগুলো করা হয়। করে করে যেটুকু টাইম পাই সেটুকুর মধ্যে আমি এগুলো এডিটিং করি, সেরকম করে আমি এডিটিংও পারি না এখনও। তা আস্তে আস্তে শিখছি, হয়ে যাবে। নতুন তো আমার 5-6 মাস হলো এই ইউটিউব আমার করা। তো যাই হোক, সবার মনে একটা আশা থাকে। আমি বলবো যে কোনো দিনও কারো আশা, কোনো কাজই ছোটো না, সব কাজই এইগুলো ঘর মোছা, বাসন ধোয়া, যেগুলো একটা কাজ আমাদের, সব কোনো কাজই ছোটো নয়। বাচ্চা কাচ্চারা যখন পড়াশোনা করে, ওদেরও একটা কাজ যে আমরা পড়াশোনা ঠিক মতো না করলে পরীক্ষা পাশ করতে পারবো না। তো সেইভাবে করে আজকে যে আমি ইউটিউবটা করছি, করেই যে আমি খুব তাড়াতাড়ি সাকসেস পাবো তাও নয়। আমাকে স্ট্রাগল করতে হবে, আমি যেগুলো জানি না আমাকে শিখতে হবে। তা আমার চেয়ে অনেক ভালো ভালো আরও এসেরা আছে, ওনারা খুব ভালো করে, তাদের ভিডিওগুলো আমি সবসময় দেখি কী করে কী করতে হয়, ওগুলো দেখে দেখে শিখছি। আশা করি একদিন ঠিকই সাকসেস পাবো। তো করতে থাকি, কোনো দিনই থেমে থাকলে চলবে না, আমাদের এগিয়ে যেতেই হবে। যখন আমি ইউটিউব করছি, আমি যখন ভেবে নিয়েছি যে আমি এটা করব, তাকে আমাকে চেষ্টা করতে হবে যে কী করে আরও ভালো প্রেজেন্টেশন করা যায়, কী করে আমার কাজগুলো আরও ভালো হবে, আমি আপনাদেরকে আরও ভালো করে দেখাতে পারবো। তো সেগুলোই আমার ইচ্ছে, তো তাই আমি করি এসব। বাড়িতে কোনো দিনই বলেনি যে এগুলো করতে। তো আমি আজকে মাস গেলে যদি কাজ করার পর যদি 1000 টাকাও হাতে পাই, তাও ভীষণ ভালো লাগে, যে আনন্দ হয় যে আমিও কিছু একটু করতে পারি। তা আজকে ছোটোর থেকে বড় হয়েছি, শুধু খাবো ঘুমাবো এগুলো করার জন্য না, অনেকে সবারই একটা আশা থাকে যে ছোটোর দিকে যে আমি কিছু একটা করব। তো এই বয়সে এসেও আমারও ইচ্ছা করলো যে বয়সটা কি, বয়সটা একটা সংখ্যা মাত্র। তো আমি যদি এই বয়সে এসেও যদি কিছু করতে পারি, তাই আমার এই ইউটিউব করা। আর ভালোও লাগে, টাইমটাও কাটে। সারাদিন রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘর মোছা, বাসন ধোয়া, এগুলো তো সব সংসারেই থাকবে। তারপরে ওইটুক টাইম বের করে যদি করা হয় খারাপ মন্দ কী? তো দেখো, কথা বলতে বলতে আমার অনেকটা কাজও এগিয়ে যাচ্ছে। তো সংক্রান্তিতে তো সব ধোয়াধুয়ি করতে হয়। তো বিছানা চাদর টাদরগুলো আমি একটু উঠিয়ে নিলাম, বালিশের কাভারগুলো খুলে সেগুলোকে একটু আজকে ধুয়ে নেব। আর ঘর ঝাড় দেওয়া, ঘর পরিষ্কার করা, এগুলো তো থাকবেই, করতেই হয় প্রতিদিনের রুটিনের কাজ যেটা। ঘর দুয়ার পরিষ্কার থাকলে নিজেরও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। একজন লোক ফট করে এসে বললে যে ঘর দুয়ারগুলো নোংরা, নিজের কাছেও খারাপ লাগে। খাবারটা পরে খাই, কিন্তু ঘর দুয়ারে একটা কাপড় চোপড় যদি বিছানায় পড়ে থাকে বা আলনা এলোমেলো থাকে, দেখতেও ভালো লাগে না। মনে হয় যে আগে কাজগুলোই করি, খাওয়া দাওয়া পরে খাবো। আমার কাছে তো তাই মনে হয়। আমি যেখানেই থাকি না কেন, আমার বাড়িঘর, আমার রান্নাঘর বলুন, কিচেন বলুন, বাথরুম বলুন, ওগুলো আগে মাস্ট, ওগুলাই পরিষ্কার যদি থাকে দেখতেও ভালো লাগে। খাটের উপর দুটো কাপড় বেশি থাকলেও ভালো, খারাপ লাগে না, কিন্তু এই যে রান্নাঘর আর এই বাথরুম যদি পরিষ্কার না থাকে তো দেখতেও ভীষণ বাজে লাগে। তারপরে বেসিন, ঘরে ঢুকেই মানুষ প্রথম আগে বেসিনটাই দেখে। তো বেসিনে যদি একটু লাল লাল দাগ পড়ে সেগুলো দেখতে কেমন হয়। তা আজকে দুজন থাকুক, তিনজন থাকুক, কাজ তো কাজই, ঘর মোছা, বাসন ধোয়া, কাপড় ধোয়া, কোনোদিন তো খাওয়া দাওয়া তো আর কমে না, কাজ তো একই থাকে সব সংসারে, কাজ তো করতেই হবে। এখানে আমার বেশি দিন নেই, 7-8 মাসের জন্য এসেছি। সেরকম করে আমি এখানে কোনো জিনিসপত্র করিনি। এখানে কদিন থেকে আমি চলে যাব, তাই সেইভাবে করে আমরা রান্নাঘরে আর ওয়ার্ডরোব টোয়ার্ডরোব এগুলো কিছুই করা হয়নি। আমরা এখানে মেয়ের পড়াশোনার জন্য এখানে থাকা, তাই থাকি যেহেতু পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতেই হবে। আর দেখুন আজকে প্রচণ্ড ঠান্ডা, একদম হাওয়া কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না। এত বেলা হয়ে গেছে, এখন 9টা 9:30 বাজে। কাপড়গুলো তাড়াতাড়ি করে ধুয়ে নিলে কি তাড়াতাড়ি জলটাও ঝরে যাবে, তো পরে ঘরে নিয়েও দেওয়া যায়। তা আমার তো ছাদে যাওয়ার মতন উপায় নেই, সেই পাঁচতলার উপরে, তাই ধুয়ে ধুয়ে এখানেই মেলতে হয়।
আজকে রান্নাবান্নার খুব একটা ঝামেলা নেই, মেয়েরও মাস্টার আসবে একটা সময়, তাই ভাবলাম যে অনেক দেরিও হয়ে গেছে, আজকে রান্নাবান্নার বেশি ঝামেলা করব না। আর মেয়ে সব ধরনের শাকসবজি খায়ও না। আজকে বাচ্চারা না খেলে তো আমাদেরও খেতে ইচ্ছা করে না, একার জন্য তো করতে ইচ্ছেই করে না। তো বেলকনিতে সবসময় ধুলোবালি, গাড়ি ঘোড়া যায় রাস্তা দিয়ে, তো ধুলোবালি তো থাকেই। তো সকালে উঠে এগুলো জল ঢেলে দিতে হয়, নাহলে পায়ে পায়ে বালুগুলো ঘরে চলে আসে। এগুলো কাজকর্ম করতে আমার ভীষণই ভালো লাগে। তবে আমার ওয়ার্ড্রোব এগুলো গোছানো আমার একদম একদম ভালো লাগে না। বসে বসে এগুলো করা, যতটুকু মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করা যায়, ঘর দুয়ার মোছা, ঘর দুয়ার পরিষ্কার করা, ঘর ঝাড়ু দেওয়া খুবই ভালো লাগে আমার করতে। কথা বলতে বলতে রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো রান্নাতে তেমন আজকে বললাম আগে কিছু করব না, তাই সব সবজি দিয়ে একটু, আমাদের আজকে নিরামিষ, শুক্রবার, আমরা যেহেতু অনুকূল ঠাকুর দীক্ষিত, আজকে আমাদের নিরামিষই থাকে। তাই আজকে সব কিছু দিয়ে সবজি টবজি দিয়ে একটু খিচুড়ি করে নেব। ঠান্ডার দিন আর গরম গরম খিচুড়ি খেতে খুবই ভালো লাগবে। আর যেহেতু আমাদের লাঞ্চটা একটার মধ্যেই করতে হবে, মেয়ের মাস্টার আসবে, তো রান্নাবান্নাও কমপ্লিট। এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তাই আমার এই স্টিক দিয়ে মুছতে একদমই পছন্দ না। আর মাথার থেকে ঘর ঝাড়ু দিব, ঘর মুছবো, এত চুল দেখা যায় ঘরের মধ্যে, তো মনে হয় যে লাঠি দিয়ে না মোছাটাই ভালো, হাত দিয়ে মুছলেই মনে আমার ভালো লাগে, একটা এক্সারসাইজের মতন হয় আর মনে হয় পরিষ্কারও তাড়াতাড়ি হয়। লাঠি দিয়ে আমার একদমই ভালো লাগে না। সেগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, subscribe করো। আর কোথার থেকে কে দেখছো কমেন্টসে জানিও, তাহলে আমারও দেখতে সুবিধা হবে। অনেকে অনেক ভিডিও দেয়, এত ভিডিও দেখা সম্ভব না। আজকাল তো কম্পিটিশনের যুগ, কে কার আগে প্রেজেন্টেশন করতে পারবে, খুব ভালো করে দেখাতে পারবে। আমি তো সেরকম ভালো করে এখনও শিখিনি, জাস্ট 5-6 মাস হলো শিখছি। আরও চেষ্টা করব ভালো করে করার, ভালো করে দেখানোর।
কাজ করতে করতে এখন দেখো প্রায় 1:30 2টো বাজে, কাজও আমার হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। তো ডাইনিংটা একটু মুছে নিচ্ছি। ঠান্ডার দিনে বেশিক্ষণ জানলা দরজা খোলা রাখলেও ঠান্ডা হাওয়া আসে, মশা টশাও ঢোকে। দরজাগুলো লাগিয়ে দিলাম। তা এখন দেখো সন্ধ্যা 7টা 7:30 বাজে। ওই বালিশের ওয়ারগুলো খুলে ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো শুকিয়েও গেছে। পরে দেখলাম যে একটু দুপুরের দিকে একটু রোদ উঠেছিল, তো তাই এই ওয়ারগুলো শুকিয়ে গেছে, কিন্তু চাদর টাদর ওগুলো আর শুকায়নি। আর এখানে আর আমি বেশি আর ওয়ার আনিও নি, তো এগুলাই ধুলে এগুলাই আবার শুকিয়ে লাগাতে হয়। বাড়িতে হলে তো একটা ধুলে একটা থাকেই। আর এই যে মেয়ে ইভিনিং স্ন্যাক্স খাবে, তো বলছে যে কিছু একটু করে দিতে। সবসময় একঘেয়েমি খাওয়া খেতেও ভালো লাগে না, তাই আটাটা মাখাই ছিল, তো একটু ম্যাগি বানিয়ে নিয়ে এর উপর সস টস দিয়ে ম্যাগি দিয়ে চিজ দিয়ে, আর বাচ্চাদের তো এগুলো খুব প্রিয় খাবার, খাবারটাও একটু হেলদি হয়, পেটেও থাকে। আর বাজারে সিঙ্গারা চপ মোমো সবসময় ভালোও লাগে না খেতে, বাড়িতে বানানো খাবারটা খাওয়াই ভালো, তো ওটাই করে দিচ্ছি। ওটাকে কেটে করলে কি সুবিধা, কড়াইটা যেহেতু ছোট তাহলে ভাজতেও সুবিধা হয়। আর আমার মেয়ে একটু বেশি কড়া করেই খায়, অত হালকা হালকা পরোটা ভালোবাসে না। ভিডিওটা আমার প্রায় শেষের পথে। বন্ধুরা সকলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আরও যেন নতুন ব্লগ নিয়ে আসতে পারি। কালকে আবার নতুন ব্লগ নিয়ে করব। তো সবাই আমার ভিডিওটা একটু দেখার অনুরোধ রইল। মেয়ে খেয়েও নিচ্ছে, বলছে খুবই ভালো হচ্ছে মা। তা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি।
পড়াশোনা করছে আর এই যে খাচ্ছে।
বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, শুভ।